হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাল চানাচুর। তবে এখন কিন্তু বাজারে অনেক রকম চানাচুর বেরিয়েছে, কিন্তু এই ডাল চানাচুর অনেক পুরনো একটি চানাচুর, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চানাচুরটি একবার অনেক করে বানিয়ে বেশ অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। বানানো খুব সহজ হলেও ভেজানো থেকে ভাজা অবধি কিছু কিছু পদ্ধতি ঠিক না রাখলে ডালগুলো তো ফুলবেও না, আর চানাচুরটা অনেকদিন পর্যন্ত ভালোও রাখতে পারবেন না। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এই ডাল চানাচুর তৈরি করতে ছোলার ডাল লাগবে। আমি এখানে ছোলার ডাল নিয়েছি 500 গ্রাম। কাল সারা রাত ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা ভেজানোর সময় একটু বেকিং সোডা ব্যবহার করবেন, বেকিং সোডা দিয়ে দেবেন। এবার আমি ডালটা থেকে জল ঝরিয়ে নিচ্ছি। ছোলার ডালটা ভেজানোর আগে ছোলার ডালটা ভালো করে বারে বারে ধুয়ে তারপরে পরিষ্কার জলে ভিজিয়ে রাখবেন ডালটা। ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর একটা সুতির কাপড়ের ওপর ডালটা মেলে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি যাতে কোনো অবশিষ্ট জল না থাকে। এই রেসিপিটার মেন কাজ হলো ডাল থেকে জলটা খুব ভালোভাবে শোকাতে হবে। সে আপনি যেভাবেই পারেন, পাখার তলা দিয়েও শোকাতে পারেন, তবে রোদে দেওয়া যাবে না, রোদে দিলে শুকিয়ে আবার শক্ত হয়ে যাবে। এবার একটা সুতির কাপড় নিয়ে ডালের ওপরের জলটা এইভাবে মুছে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ পাখার তলা রাখবো। কিছুক্ষণ পাখার তলা রাখার পর দেখুন ডালটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, কোনো রকম জলভাব নেই। এদিকে একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ডালগুলো দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপরে আঁচটা একটু কমিয়ে দেবেন, মিডিয়াম আঁচে রেখে ডালগুলো ভেজে নেবেন। আর দেখুন ডালগুলো কিন্তু কত সুন্দর উপরে ভেসে এসছে, তার মানে ডালগুলো হয়ে এসছে আর খুব সুন্দর ফুলেছে। আর ডালটা ওঠানোর সময় চেষ্টা করবেন এরকম দুটো ঝাঁঝরি ব্যবহার করার, তাহলে একটা দিয়ে তুলবেন আর একটা তেল ঝরিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে, সুবিধা হবে। একটা ছোট ঝুড়ির মধ্যে টিস্যু পেপার দিয়ে তার মধ্যে ডালগুলো নামিয়ে রেখে দিচ্ছি। এরপর আবারও কিছুটা পরিমাণে ডাল তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন ডালগুলো কত সুন্দর উপরে ভেসে আসছে, তার মানে বুঝবেন ডালগুলো খুব সুন্দর ফুলছে। দেখুন ডালগুলো ভাজা হয়ে গেছে। ওই একই রকমভাবে তেল থেকে ডালগুলো উঠিয়ে নিয়ে নিচ্ছি। আর এই একই রকমভাবে সমস্ত ছোলার ডালগুলো ভেজে ফিরে আসছি। সব ডাল ভাজার পর এবার কিছু বাদাম ভেজে নেব। এই ঝাঁঝরিতে করে বাদামগুলো ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি না, তাহলে আলাদা করে আবার একটা একটা করে ওঠাতে হবে আর অনেকটা সময়ও লাগবে। দেখুন বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়া বাদামগুলো ভাজা ডালের ওপর নামিয়ে নিলাম। আপনারা ডাল চানাচুরটা এইভাবেও খেতে পারেন আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। তবে আমি একটু মশলা মেশাবো স্বাদ বাড়ানোর জন্যে। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি আমচুর পাউডারটা না পান তাহলে বাজারে যে জলজিরা পাওয়া যায় সেই জলজিরাটাও ব্যবহার করতে পারেন। আর আমি এই সমস্ত মশলাগুলো চা চামচ মেপে দিয়েছি, চা চামচের হাফ চামচ করে দিয়েছি। এবার খুব ভালো করে সমস্ত মশলাগুলো ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানোর পর একটা কৌটোর মধ্যে ডাল চানাচুরগুলো ভরে নিচ্ছি। আর এই ডাল চানাচুরটা আপনারা যদি অনেক দিন রেখে খান তাহলে বিট নুনটা মেশাবেন না, যখন খাবেন তখন মিশিয়ে নেবেন। বিট নুনটা মেশালে স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে আসবে। তৈরি হয়ে গেল আমাদের সকলের পছন্দের ডাল চানাচুর। আর এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।